Supriya's কিচেনে আপনাদেরকে স্বাগত। আর এখন তো প্রচণ্ড গরম পড়ে গেছে, আর এই গরমের সময় তো আইসক্রিম খেতে সকলেরই ভালো লাগে। আর তা যদি হয় ঘরে বানানো এরকম টাটকা তরমুজ দিয়ে, তাহলে তো আর কোনো কথাই হবে না। তাই আজকে আমি বানাচ্ছি তরমুজের আইসক্রিম। প্রথমে একটা তরমুজকে আমি এরকম দুই ভাগ করে কেটে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে আমি গোল করে তরমুজটাকে কেটে নেব। এরকম গোল করে কেটে নেওয়ার পর একটা হাতার সাহায্যে তরমুজটা আমি এইভাবে তুলে নেব। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে এই তরমুজটা আমি দিয়ে দিচ্ছি। এবার এটা বেশ ভালো করে ব্লেন্ড করে নেব। এরকম জুস বানিয়ে নিয়েছি। এবার একটা স্ট্রেনারের সাহায্যে এই জুসটা আমি ছেঁকে নিচ্ছি। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি 250 ml দুধ নিয়ে নিয়েছি, সেটাকে ভালো করে জাল দিয়ে নেব। ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার এতে আমি দিয়ে দেব দুটো এলাচ। এবার তাতে আমি দিয়ে দেব 2 চামচ চিনি আর 2 চামচ পাউডার দুধ। দিয়ে আবারও এটা ফোটাতে থাকবো। যখন এটা বেশ ঘন হয়ে আসবে তখন এতে আমি ওই তরমুজের জুসটা মিশিয়ে দেব। তরমুজের জুসটা মেশানোর পরে আরও বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে এটাকে ঘন করে নেব। দুধটা বেশ ঘন হয়ে গেছে। এবার আমি একটা আইসক্রিমের মোল্ড নিয়েছি, তাতে এবার এই দুধটা আমি দিয়ে দিচ্ছি। সমস্তগুলোতে দিয়ে দিয়েছি। এবার এগুলো আমি ঢাকা দিয়ে দেব। সবগুলো ঢাকা দিয়ে দিয়েছি। এবার এটা আমি ডিপ ফ্রিজে রেখে দেব একদিনের জন্য।
একদিন পর আমি এটা বার করে নিয়েছি। এবার দেখুন আইসক্রিমটা কত সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু খুবই ভালো। এই গরমের মধ্যে সবাই বাড়িতে বানিয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছেন তারা চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটি রয়েছে সেটাও প্রেস করে রাখবেন, তাহলে সবার আগে নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে।